আমাদের দেশে ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেওয়া হয়। এই কালো টিপ দিলে নাকি বাচ্চা বিভিন্ন খারাপি থেকে মুক্ত থাকে। এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। কালো টিপ দেওয়া এটা নিছক একটা কুসংস্কার। যদি বলেন ইসলামী শরিয়া এই ধরনের কোনো দিক নির্দেশনা আছে কিনা, সরাসরি এভাবে কালো টিপ দেওয়ার ব্যাপারে কোনো দিক নির্দেশনা নাই। আমার মা বোনেরা, আমি দেখেছি আমাদের গ্রাম অঞ্চলে ছোটোবেলায় ওই যে কেরোসিনের বাতি জ্বলতো, আগে এই টিপ দেওয়ার জন্য একটা পাত্র পাওয়া যেত। এই কালো বাতির উপরে, মানে যেখান দিয়ে ধোঁয়াটা বাইর হচ্ছে এটার উপরে ওই পাত্রটা ধরতো, এখানে কালি পড়তো, ওই কালিটা আবার আঙ্গুলে নিয়ে এই কপাল আস্তে করে টিপ দিয়ে দিত। কেন? বাচ্চার ওপরে যেন বদনজর না আসে। দেখেন, বদনজর কাটানোর জন্য কালো টিপ যথেষ্ট না। কি যথেষ্ট? আমাদের সমাজে কিছু লোক আছে, সুন্দর বাচ্চা দেখলে ওই গাল টিপে, গাল টিপে, কান টিপে, কোলে নেয়, পিঠে হাত দেয়, নিতম্বে হাত দেয়, মাথায় হাত দেয়, চুমা দেয়, এরকম কাজ করে না। বাচ্চা কাচ্চা যখন দেখবেন খুশি হবেন এবং তাকে বলবেন মাশা আল্লাহ। মাশা আল্লাহ যখন বলবেন যে আল্লাহ তাআলা যা চেয়েছে তেমনটাই হয়েছে। তাহলে কুসংস্কার থেকে বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচানোর জন্য বাচ্চাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য একটি দোয়া পড়তেন। এই দোয়াটা আপনারা সবাই পড়বেন। দোয়াটা কি? দোয়াটা হচ্ছে ওয়াইদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। সকল শয়তান, কীটপতঙ্গ, বদনজর হতে তোমাদেরকে আল্লাহ পূর্ণাঙ্গ কালিমাসমূহের আশ্রয় দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য। তো নবীজি নিজ নাতির জন্য করেছে, আপনি নিজ সন্তানের জন্য করতে পারবেন না? আল্লাহ নবী তো এই জন্যই শিখিয়েছেন। শিশুদেরকে বদনজর থেকে বাঁচানোর জন্য আরেকটি দোয়া পড়ে ফু দেওয়া যেতে পারে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক করতেন। স্বয়ং জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবীকে ঝেড়েছেন এই দোয়া পড়ে। তাহলে আপনি আপনার বাচ্চাকে ওই দোয়া পড়ে ঝাড়তে পারেন। দোয়াটা কি? বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়েছেন এই দোয়া পড়ে পড়ে ফুৎকার করতেন। সহিহ মুসলিমের মধ্যে এই বিষয়টি আছে। তারপরে যে কাজটি করবেন, আয়াতুল কুরসিটা অন্তত মুখস্থ রাখার চেষ্টা করবেন। যদি মুখস্থ না থাকে মোবাইল দিয়ে বাজাবেন। তিন কুল অথবা চার কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অন্তত এই তিনটা, পারলে সূরা কাফিরুন, এই চারটা, হয় তিনটা অথবা চারটা, আপনি যদি পারেন চারটায় পড়তে পারেন। এবং আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, বাচ্চারা তো আর অফিসে যাচ্ছে না, আদালতে যাচ্ছে না, সাধারণত মায়েদের কাছেই থাকে এবং বাবার চাইতে মায়ের এটা বেশি দায়িত্ব। পুত পবিত্র অবস্থায় এগুলো পড়ে তারপরে ওই বাচ্চার উপরে ফুৎকার করবেন। যদি ফুৎকার করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাচ্চাকে সুস্থ রাখবেন, বদনজর থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ তাআলা। আরেকটা কথা আপনাদেরকে বলি, কিছু কিছু বাপ মা আছে এতটাই আবেগী এবং ইমোশনাল, ছোট বাচ্চা উলঙ্গ হয়ে বসে রয়েছে, এটাকে ছবি তুলে ওয়ালমেটের মধ্যে ঝুলায় রাখে এবং এই বাচ্চার অনেক সময় কি বলবো লেংটুও বাইর হয়ে থাকে, এটা সহই ওয়ালমেটে ঝুলায় রাখে। তো ওর লজ্জাস্থান সহ ওখানে যদি ঝুলায় রাখেন, ও ঘরে তো শয়তান ঢুকবে, বদজিনের আসর ঢুকবে, খারাপ কিছু তার উপরে প্রভাব বিস্তার করবে। হাতে বল নিয়ে মুখে দিয়ে রাখছে বাচ্চা, পুরো শরীরে কোনো কাপড় নাই, মাও একবারে সর্ষের তেল মাখাইছে, অলিভ অয়েল মাখাইছে চপচপে করে, কপালে টিপ, বড় করে ছবি তুলছে, তুলে এটারে ফ্রেমিং করে বাস বাড়িতে ঢুকবেন, ঢোকার আগেই দেখবেন মাশাআল্লাহ ফারাক্কাবাদ খুলে আপনার বাচ্চাটা বসে রয়েছে। এই ধরনের ছবিগুলো রাখবেন না, এই ধরনের ছবিগুলো আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক, আপনার জন্য ক্ষতিকারক, ঘরের জন্য ক্ষতিকারক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।